প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। City Voice এর পক্ষ থেকে আমি এমডি আর খান আপনাদের সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা ঘুরতে এলাম রায়ের বাজার বধ্যভূমিতে। এখানে আসার পরে হঠাৎ আমাদের সাথে দেখা হলো বাংলাদেশের আলোচিত চরিত্র গোল্ডেন বয় বিডি। উনাকে নিয়ে অনেক ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পেয়েছি এবং উনাকে নিয়ে অনেক মিডিয়া ভিডিও তৈরি করেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইজান?
হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি অনেক।
আপনি তো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় অনেক ভাইরাল।
জি।
আজকে আপনাকে আমরা এখানে দেখতে পেরে অনেক খুশি, we are so much happy. আজকে আপনি এখানে আসলেন, মূলত একটু বলবেন?
আম আমি তো আসলে আমার বাড়ি চাঁদপুর, থানা ফরিদগঞ্জ, গ্রাম সাহেবগঞ্জ। তো আমি চাঁদপুরেই থাকতাম সবসময়। দীর্ঘ এক বছর, গত এক বছর ধরে আমি চাঁদপুরে আমার বিভিন্ন সামাজিক সচেতনতামূলক কাজগুলো করতাম। সেই সাথে আমাদের চাঁদপুরে বড় স্টেশন, আ বিভিন্ন পার্কে আমি এরকম কমেডিয়ান এবং বিনোদন করতাম। তো এখান থেকে এখন চলে আসছি ঢাকা। ঢাকায় এসে এখন আমার কনটেন্ট গুলা করার চেষ্টা করতেছি। সেই সাথে আমি বিভিন্ন সামাজিক সচেতনতামূলক কাজ করি। এগুলো আমি ঢাকায় এসে এখন আ কন্টিনিউ করার চেষ্টা করতেছি। আর ঢাকা আসার পরে আজকে এই প্রথম এখানে আসা। এখানে এসে কনটেন্ট করার জন্যে আসা আমার এখানে।
ওকে, আপনি কি এখন ঢাকাতে সেটেল হওয়ার জন্য চেষ্টা করতেছেন না মূলত আজকে ঘুরতে আসলেন বা এখানে ব্লগ করার জন্য আসছেন?
না। এখানে তো ব্লগ বলেন আর কনটেন্ট বলেন, এখানে আমি কনটেন্ট তৈরি করতে আসছি আর ঢাকাতেও সেটেল হওয়ার জন্য আসছি। আমার ঢা- ঢা- ঢাকা আপনার জলসিঁড়িতে টাইলসের কাজ চলতেছে একটা, ওখানে আমি কন্ট্রাক্টর হিসেবে টাইলসের, আমি তো পেশা টাইলস কন্ট্রাক্টর এবং টাইলসের কাজ জানা আছে আমার।
আচ্ছা আচ্ছা, এই ক্ষেত্রে আপনি যে নতুন একটা চরিত্র আমাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছেন, মূলত এটাকে কি বলা হয়?
লিভিং স্ট্যাচু, এটাকে বলা হয় লিভিং স্ট্যাচু। এটা ইউরোপ, আমেরিকায়, ইউএসএ এগুলো আছে। ওখানে ওরা পারফরমেন্স করে, পারফরমেন্স করে এটা কন্টেন্ট হিসাবে ওরা ভিডিও আপনার কন্টেন্ট হিসাবে ফেসবুক, ইউটিউবে আপলোড করে, সেই সাথে ওরা পারফরমেন্স করে আলাদা একটা ওরা সম্মানই নেয় ওখানে। এটা এটা বাংলাদেশে নেওয়া নিতে গেলে এটা বুঝে না মানুষ, কিন্তু
হ্যাঁ, দেখা যায় অনেকে অনেকে বাচ্চা ফ্যামিলি এসে আপনারা যখন যে স্টাইলে নিজেদেরকে, আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে অনেকে সম্মানই দিয়ে থাকে।
ছবি টবি তোলে বিনোদন করে, এটাই আর কি। জি জি, এটাই।
এক্ষেত্রে আমাদের ঢাকা শহরে আপনি কেমন সাড়া পাচ্ছেন?
ঢাকা শহর আমি নিচ্ছি না, আমি ওখানে এরকম সম্মানীটা নিচ্ছি না, কারণ আসলে বাংলাদেশ তো বাংলাদেশি, ওরা এখনো ইউরোপের মতন স্মার্ট হতে হলে এখনো অনেক সময়। সবার মন মানসিকতা এক না, সবাই একভাবে ভাবে না। এখন আমার এটা আর্ট, আমি পারফরমেন্স করে টাকা নিচ্ছি সেটা তো আর বুঝবে না, এই জন্য এখন আর নেওয়া হচ্ছে না টাকা। এখন শুধু বিনোদন করছি মানুষের সাথে, আর সেই সাথে নিজে কন্টেন্ট তৈরি করার জন্য আসা, এভাবে রেডি হয়ে। আর যখন সামাজিক কাজ করি তখন শুধু রেডি হয়ে এভাবে গোল্ডেন বয় সাজি।
আর সামাজিক কাজ করার কারণ একটাই, আমি ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতাম যে আমি দেশের জন্য কিছু করব, দেশের মানুষের জন্য কিছু করব। কারণ আমি চেয়েছিলাম ছোটবেলা থেকে ভালো একজন বিজনেসম্যান হব, বড় হব, অনেক মানুষের কল্যাণে কাজ করব। তো চিন্তা করেছি চাঁদপুরে যেহেতু এতটাই পরিচিত হয়েছে, তাহলে আমার যেহেতু ফেস ভ্যালু তৈরি হয়েছে মোটামুটি একটা, তাহলে আমি মানুষকে বুঝাই, সামাজিক সচেতনতামূলক অনেক বার্তা আছে সেগুলো দেই। তো আলহামদুলিল্লাহ ভালোই ভালোই সাড়া দিচ্ছে মানুষে এবং আমি কথা বললেও মানুষের শোনার চেষ্টা করে। যেমন আমার কাজগুলোর মধ্যে বলবো আমি কি কাজ করি সামাজিক,
আচ্ছা বলেন, আপনি কি কি সামাজিক অ্যাক্টিভিটিসের সাথে আহ, জড়িত আছেন?
হ্যাঁ, যেমন একটা হলো ট্রাফিক আইন মেনে চলুন, জ্যামজট মুক্ত শহর গড়ে তুলুন, সিরিয়াল বাই সিরিয়াল গাড়ি চালান, নিজের গন্তব্যে দ্রুত পৌঁছান, উল্টাপাল্টা গাড়ি চালাবেন না, জ্যামজট সৃষ্টি করবেন না। একজন দেশের সুনাগরিক কখনো দেশের আইন শৃঙ্খলা ভঙ্গ করে চলতে পারে না। তাই আমরা চাই আপনারা সুন্দর মতন গাড়ি চালান এবং নিরাপদে বাড়ি চালান, বাড়ি ফিরেন। এটা কাইটা দিতে পারবেন পরে আমি বলি। আর আরেকটি যেটি হলো সেটা হলো আপনার যেখানে সেখানে ময়লা ফেলবেন না, নির্দিষ্ট স্থানে ময়লা ফেলুন। আসুন আপনি আমি সচেতন হই, আপনি আমি সচেতন হলে এই সমাজটিকে পরিবর্তন করা যাবে। যেভাবে দেশে ময়লা আবর্জনা বেড়েই চলছে, আমরা যদি এখনও নিজেরা সচেতনতার পাশাপাশি নিজেদের ব্যবহৃত ময়লা আবর্জনা ব্যবহারের পর নির্দিষ্ট স্থানে যদি না ফেলি, তাহলে সেগুলো বৃষ্টির পানির সাথে ভিজে ডোবা, নদী নালা, জলাশয় পরে বিভিন্ন প্রকার রোগ জীবাণু ছড়াবে প্রতিনিয়ত। এরকম কাজগুলো করে থাকি। যেমন আরেকটি আছে।